চলে আসছে চন্দ্রিমা মডেল টাউনে দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে। তো মক্কা ডোর এন্ড ইন্টেরিয়র থেকে কিন্তু প্রিমিয়াম ডিজাইনগুলো আপনারা করে নিতে পারবেন সারা বাংলাদেশে। এত সুন্দর করে এই ফ্ল্যাটটা ডেকোরেশন করা হয়েছে, আসলে এখানে আসলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের সাথে জিয়াউর ভাই আছে। জিয়াউর ভাই, এখানে কি কি কাজ করলেন?
আমরা করেছি ভাই, প্রথম আলোচনা করি গেট নিয়ে।
হুম হুম
আসলে যে গেটটা খুললে আমরা দেখতে পাবো বাবার মুখ, মায়ের মুখ বা কোনো ছেলের মুখ, হ্যাঁ মেয়ের মুখ, ফ্যামিলির সবার সদস্যর মুখ দেখবো।
হুম হুম হুম
সে ডোরটা নিয়ে যদি আমরা প্রথমে আলোচনা করি যে ডোরটা হতে হবে প্রিমিয়াম এবং দীর্ঘস্থায়ী মেয়াদি এবং টেকসই সুন্দর হতে হবে।
হুম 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 ওকে, এরপরে দেখেন এই পুরো জায়গাটা কিন্তু প্যানেলিং করে দেওয়া হয়েছে,
হ্যাঁ, তো প্ল্যানিং করেছি আমরা, করেছি ওয়াল প্ল্যানিং করেছি, সিলিং। হ্যাঁ
খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দিচ্ছে।
জি, আমরা একটা জিনিস করেছি দেখেন, এটা মুভ করা যায়, হ্যাঁ এটা কিন্তু ঘোরানো যায়, জি মুভ করা যাবে।
এরপরে এখানেও ড্রয়িং ডাইনিং এর স্পেসে একটা পার্টিশন করে দেওয়া হয়েছে। ওকে, দেখেন এটা ঘোরানো যাচ্ছে। ওকে, আচ্ছা, এছাড়াও কিন্তু এই ধরনের কিন্তু অনেক ডিজাইন আছে, যে যেমন ডিজাইন পছন্দ করে এরকম কিন্তু কাজ করতে পারবে।
জি, আমরা দিয়েছি টিভি ক্যাবিনেট, দেখেন টিভি ক্যাবিনেটটা দিয়েছি আমরা ইউলো কালার দিয়েছি, আমরা গোল্ডেন, এই গোল্ডেন টি দিয়েছি মার্বেল কালারের মধ্যে, হ্যাঁ, সব মিলে দেখেন কত দারুণ করে আমরা করছি।
এরপরে আমরা টিভি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। হুম হুম তারপরে এই জায়গাটা দেখেন, পুরো জায়গাটা কভার করা হয়েছে।
হ্যাঁ, আমরা কমন টয়লেটের সামনে দিয়েছি হোয়াইট সিলিং।
হুম হুম
আবার আরেকটা জিনিস দেখেন, এই গেস্ট বেড, গেস্ট বেডটা যদি আমরা দেখাই খুবই সুন্দর দিয়েছি আমরা ক্যাবিনেট।
গেট বেডটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, ক্যাবিনেট করে দেওয়া হয়েছে এখানে।
হ্যাঁ, ক্যাবিনেটের ভিতরে তাক দিয়েছি, দেখেন কত ভিতরে সেফটি ডয়ার আছে।
আচ্ছা, ওয়াও,
হুম
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
জি।